আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে তো 2রা জানুয়ারি 2025। তো এই তারিখে যাদের পরীক্ষা তাদের জন্য শেষ মুহূর্তের super short booster suggestions present করছি। আমি তোমাদেরকে সেন্টেন্স কারেকশনের 93টি বাক্য সাজেস্ট করেছি। এই 93টি বাক্য পড়লেই সেন্টেন্স কারেকশন নিয়ে নো টেনশন। আমরা বিগত ক্লাসে 1 থেকে 17 পর্যন্ত তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা 18 থেকে 34 পর্যন্ত পড়ব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো করাচ্ছি তোমাদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি সুপার শর্ট বুস্টার সাজেশন্স 2024, যাদের 2/1/2025 তারিখে পরীক্ষা, মাত্র 7 দিন পরেই যাতে তুমি নিশ্চিত পাশ করতে পারো তেমন একটি সাজেশনস আমি দিয়েছি, সেইখান থেকে তোমাদেরকে ক্লাসগুলো করাচ্ছি। যারা সাজেশনসটি নিয়েছো এটা বের করে তোমরা ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস খরচ একদম ফ্রি। তোমরা মাত্র 400 টাকা দিয়ে এই সাজেশনসটি অর্ডার করতে পারবে এবং এটা নিতে পারবে। সো তোমরা এটা অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আর অবশ্যই সবাই SMS দেবে, কল না দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের ক্লাস শুরু করি। রুল নম্বর 4-এ অর্থাৎ 18 থেকে আমরা আমাদের আজকের সাজেশনস দেওয়া শুরু করছি। সেন্টেন্স কারেকশনের আগের ক্লাসে 17 পর্যন্ত তোমাদেরকে সাজেশনস দেওয়া হয়েছিল। প্রথম তিনটি সূত্র ছিল হচ্ছে তোমার প্রিপোজিশনের উপর ভিত্তি করে, প্রিপোজিশন কোথায় বসে না। দ্বিতীয় সূত্র ছিল প্রিপোজিশন কোথাও ভুল বসে, ভুল ব্যবহৃত প্রিপোজিশনকে কারেক্ট করতে হয়। আর তৃতীয় সূত্রটি ছিল আমাদের এমন এমন জায়গা রয়েছে যেখানে প্রিপোজিশন দেয়া থাকে না, আমাদেরকে প্রিপোজিশন বসাতে হয়। এ পর্যায়ে আমরা রুল নম্বর 4 থেকে যেটা পড়ব, এটাও প্রিপোজিশনগত একটা ভুল। সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগত একটা ভুল আছে যে সিনিয়র, জুনিয়র, প্রেফার, ইনফারিয়র, তারপর হচ্ছে তোমার ধরো সুপারিয়র, এই যে কথাগুলো রয়েছে এর পর থেকে বা চেয়ে অর্থে, কি অর্থে? থেকে বা চেয়ে অর্থ বোঝানোর জন্য তোমাদেরকে বসাতে হয় হচ্ছে দেন না বসে টু বসে। ন্যাচারালি আমরা কি করি, যেমন একজন মানুষের সাথে যখন তুলনা করি বা কোনো কিছুর সাথে তুলনা করি, তখন আমরা দেন কথাটি ইউজ করি। যে যেমন যদি বলি সে আমার থেকে লম্বা, he is taller than I, এটা বলে থাকি আমরা। কিন্তু এই যে শব্দগুলো বললাম, অর্থাৎ সিনিয়র, তারপর হচ্ছে তোমার জুনিয়র, প্রেফার, ইনফারিয়র, সুপারিয়র, এই যে শব্দগুলো রয়েছে, এই সকল শব্দ এর যে কারেকশন হবে সেটা হচ্ছে এদের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসবে, দেন বসবে না, হতে বা থেকে অর্থে। যেমন তোমার হচ্ছে he is senior than me, তো সে হয় বয়সে বড় বা বয়োজ্যেষ্ঠ, দেন মি আমার থেকে। এটা তো বাংলায় ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে যে থেকে বা চেয়ে অর্থে এখানে দেন কথাটা বসবে না, এখানে দেনের জায়গায় বসবে টু। তাহলে এই সিনিয়রের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বসবে হচ্ছে টু। কারেক্ট অ্যান্সারটা দাঁড়াচ্ছে he is senior to me. অনুরূপভাবে man is superior than any animal, মানুষ যে কোনো প্রাণীর থেকে সুপারিয়র, তাহলে man is superior to any animal. তোমরা যদি আমি তোমাদেরকে কয়েকটা বাক্য এক্সারসাইজ করতে দেই, তোমরা কি করতে পারো কিনা তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি যেমন লিখছি তোমরা এর সাথে সাথে উত্তরটা করো। প্রথম বাক্যটা তোমাদেরকে আমি দিচ্ছি, ধরো তোমরা এই বাক্যটাকে করো। যেমন যদি বলি আমি যে he is inferior দেন হচ্ছে মি, এটা কারেক্ট আনসার কী হবে কমেন্টে আমাকে লিখতে পারো। অথবা আমি যদি তোমাদেরকে আরেকটা বাক্য বলি যে I prefer coffee than tea, আমি চা থেকে কফিকে বেশি পছন্দ করি। অথবা যদি বলা হয় যে you are junior than me, তুমি আমার থেকে বয়সে ছোট। এই তিনটির উত্তর কী হবে যদি পারো ঝটপট একটু কমেন্টে লিখে দাও। আর এগুলো করার ক্ষেত্রে তোমরা কি বলে যে কমেন্ট ভিডিওটাকে একটু পজ করে রাখো, পজ করে রেখে তারপরে না হয় উত্তরগুলো লেখো। আশা করি তোমরা পজ দিয়েছো। আচ্ছা, এবার দেখো কি হবে উত্তরটা। তাহলে এর উত্তরটা প্রথম বাক্যটার যে he is, এখানে বলা আছে যে he is কি বলো ইনফারিয়র দেন মি, এ কথাটা তোমাকে বলতে হবে যে sorry he is inferior to me, অর্থাৎ দেন বসবে না। দেন অর্থ থেকে বা চেয়ে, কিন্তু এখানে হতে বা চেয়ে অর্থ হচ্ছে টু, এই টু হচ্ছে হতে বা চেয়ের কাজ করে দিচ্ছে। যেমন I prefer, আমি পছন্দ করি, কফি, কফিকে আমি বেশি পছন্দ করি, দেন টি বলা যাবে না, বলতে হবে টু টি, মানে আমি চায়ের থেকে কফিকে বেশি পছন্দ করি। তারপরে আর কি বাক্য আছে যে you are junior than me, বলতে হবে you are junior to me, তুমি আমার চেয়ে বয়সে ছোট। ঠিক আছে, তাহলে সূত্রটা আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপর রুল নম্বর 5-এ চলে যাচ্ছি। রুল নম্বর 5-এ যে কথাটা বলা আছে ইউনিক, আইডিয়াল, তারপর হচ্ছে তোমার পারফেক্ট। এই যে তোমার দেখতে পাচ্ছ যে ইউনিক মানে হচ্ছে তুলনাহীন, আইডিয়াল শব্দ তো আদর্শ। আদর্শ বলতে আমরা কাকে বুঝি? যে হচ্ছে একেবারে যার কোনো সমস্যা নেই, মানে যার সাথে তুলনা করে আমরা অন্যকে পরিমাপ করি, সেই তো আদর্শ। আর পারফেক্ট মানে পরিপূর্ণ। এখন এর যদি কম্পারেটিভ ডিগ্রি বা পজিটিভ ডিগ্রি বা সুপারলেটিভ ডিগ্রি করি সেটা ভুল হবে। তার মানে এর যে সূত্রটা, এর সূত্রটা হচ্ছে তোমার, আমি যদি তোমাকে সূত্রটা বলি সেটা হচ্ছে তোমার এর পূর্বে যদি তোমার মোর বা মোস্ট থাকে, কি থাকে? মোর বা মোস্ট। আমরা যখন অনেক সময় দেখি পরীক্ষায় এদের পূর্বে মোর বা মোস্ট দেয়, তো এই যে মোর বা মোস্ট যদি থাকে তোমাকে কি করতে হবে? এই মোর বা মোস্ট তোমাকে পরিবর্তন করতে হবে, মোর বা মোস্ট বাদ দিতে হবে। এদের পূর্বে মোর বা মোস্ট থাকলে উহা বাদ যায়। এই হচ্ছে আমাদের কথা। আচ্ছা, গেল এটা। তাহলে প্রথম কথা হচ্ছে তোমার ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এই সকল কথার আগে যখন তোমার মোর বা মোস্ট থাকবে তখন তোমাকে মোর বা মোস্ট কী করতে হবে? বাদ দিতে হবে। আচ্ছা, গেল এটা প্রথম কথা। তারপরে হচ্ছে তোমার দ্বিতীয় কথা যে auto comparative degree. Auto comparative degree বলতে এটা তোমাকে বোঝায় যে তোমার কম্পারেটিভ ডিগ্রির আগে তোমার কম্পারেটিভলি বা তোমার যদি আরও বলি তোমার কি বলবো যে কম্পারেটিভলি বা তোমার মনে করো সাম, সাম মানে কিছু। আচ্ছা, এই সাম অথবা তোমার কি সাম মানে কি কিছু, যদি কোনো কম্পারেটিভ ডিগ্রির আগে বসে, কিসের আগে? কম্পারেটিভ ডিগ্রির আগে বসে, কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে বসে। মানে কম্পারেটিভ ডিগ্রি মানে যেমন মনে করো আমরা ডিগ্রি তো তিন প্রকার জানি সবাই, যে কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে বসলে তা বাদ যায়। আমি একটু লিখেই দিলাম তোমাদেরকে, নোট করে রাখতে পারো তোমরা। তো কি বলেছে যে, বা বইতে তো আছে নিশ্চয়ই, সাজেশনসে আছে, তোমরা যারা নিয়েছো তাতে আছে, তো ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এর পূর্বে মোর বা মোস্ট থাকলে উহা বাদ যায়। দ্বিতীয় কথা আমরা যেটা বললাম যে কম্পারেটিভলি, তারপর হচ্ছে তোমার সাম, যদি কোনো কম্পারেটিভ ডিগ্রি পূর্বে বসলে উহা বাদ যায়। যেমন মনে করো আমি যদি বাক্যটা বলি যে it is the most unique example, এখানে তোমার ইউনিকের আগে দেখো কী রয়েছে, মোস্ট রয়েছে, তাহলে মোস্টটা তুমি বাদ দিবা। তাহলে সেক্ষেত্রে কারেক্ট আনসার বলতে পারো যে it is a unique example, অথবা এখানে দাও বলতে পারো it is the unique example. এটা হচ্ছে সবথেকে অনুপম একটি উদাহরণ। তাহলে মোস্টটা আমাকে কী করতে হয়েছে, আমাকে মোস্টটা বাদ দিতে হয়েছে, রাইট? আবার মনে করো he is comparatively better today, সে তুলনামূলকভাবে ভালো আছে। তাহলে এখানে বেটার হচ্ছে একটা কম্পারেটিভ ডিগ্রি, তোমরা জানো যে গুড, বেটার, বেস্ট। তাহলে এখানে বেটার কম্পারেটিভ ডিগ্রি, তার আগে কম্পারেটিভলি কথাটা বলেছে, তাহলে এই কম্পারেটিভলি আমাকে বাদ দিতে হবে। আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো। তো আমাদের জানতে হবে যে মোর বা মোস্ট বাদ যায় কোন কোন ক্ষেত্রে। ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এই শব্দগুলোর আগে যদি মোর বা মোস্ট থাকে উহা বাদ যায়। দ্বিতীয় কথা, যদি এই কম্পারেটিভলি বা সাম কোনো কম্পারেটিভ ডিগ্রির পূর্বে বসে তাহলে সেটা বাদ যায়। আমি যদি তোমাকে আরও কয়েকটা উদাহরণ দিই তাহলে তোমার বুঝতে আরও ক্লিয়ার হবে। তুমি এগুলোর অ্যান্সার সবাই একইভাবে ভিডিওটি পজ দিয়ে তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, বা তুমি করতে পারো, তোমার খাতায় করতে পারো অ্যাজ you wish. তুমি যেমন আমি তোমাকে যদি একটা প্রথম প্রশ্ন দেই, যদি বলি যে he is a most perfect man. দেখো এখানে ভুলটা কোথায়। তারপরে যদি আমি বলি যে he is some better today, সে আজকে কিছুটা ভালো আছে, এটার কারেক্ট আনসার কী হবে? অথবা আরেকটা উদাহরণ যদি আমি তোমাদেরকে দেই যে it is the most ideal thing, এটা হচ্ছে সব থেকে আদর্শ জিনিস। তাহলে এই তিনটি এক্সারসাইজের উত্তর কী হবে? তুমি ভিডিওটি পজ দিয়ে তোমার এক্সারসাইজ মাইন্ড সেট আপ করে তুমি করে ফেলতে পারো। আশা করি চেষ্টা করেছো। তো দেখো কি বলেছি আমরা যে he is a most perfect man, তো মোস্ট কথা তো বসবে না, এখানে কারেক্ট আনসারটা হবে he is a perfect man, ঠিক আছে। তারপর যদি ধরো তোমার হচ্ছে বি নম্বর কি বলেছে? He is some better today, সে আজকে কিছুটা ভালো আছে, বলতে হবে he is some, সাম বলা যাবে না, বলতে হবে he is better today, সে আজকে ভালো আছে। তারপরে হচ্ছে তোমার যদি বলি যে it is the most ideal thing, বলতে হবে যে তোমার it is the ideal thing, এটা হচ্ছে আদর্শ জিনিস। এই হচ্ছে আমাদের উদাহরণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসো আমাকে কি বলেছে রুল 5। রুল 5-এ বলেছে মিস্টেক্স ইন প্রোনাউন্স, অর্থাৎ প্রোনাউনগত ভুল। এগুলো বোঝার চেয়ে বরং তোমরা একটু মুখস্থ করো যে প্রোনাউনগত ভুল কোথায় আমাদের করতে হয়। যে তোমার যেমন I feel myself feverish, সেখানে মাইসেলফটা অতিরিক্ত রয়েছে, ফিলের পর মাইসেলফ বসে না। এগুলো বোঝার চেয়ে বরং মুখস্থ করাটা বেশি জরুরি যে ফিলের পর মাইসেলফ বাদ যায়। Your letter is to my hand, তোমার চিঠি আমার হাতে এসে পৌঁছেছে। তো আমার হাতে এসে পৌঁছেছে, আমার কথাটা বলা লাগে না, এখানে মাইটা বাদ যাবে। এটা মুখস্থ করার থেকে বরং মানে বোঝার থেকে বরং একটু মুখস্থই করো বা মনে রাখো। যেমন he tried his heart and soul, সে তার মনে প্রাণে চেষ্টা করেছিল, এখানে হিজ কথাটা বাদ যাবে এটা। তো এরকম আরও একটা ব্যাপার আছে যে আর্টিকেল কত ভুল, আর্টিকেল কত ভুল থাকলে আমরা আর্টিকেল কত ভুল একটা কারেক্ট করি, দু একটা ব্যাপার সেটা আমরা সামনে পড়বো। এরপর আমরা পড়বো হচ্ছে কিছু ভার্বের অর্থগত কিছু ভুল রয়েছে, মানে আমাদের যে verb রয়েছে ভার্বের অর্থগত কিছু ভুল আমাদেরকে কারেক্ট করতে হয়। ফর এক্সাম্পল এগুলো অর্থ অনুসারে জানতে হয়। যেমন the doctor saw my pulse, এখানে সর পরিবর্তে তোমাকে বসাতে হবে ফেল্ট। ফেল্ট মানে অনুভব করা। ডাক্তার আমার রক্ত মানে আমার রক্তচাপটাকে কী করেছিল, অনুভব করেছিল। কারণ আমরা যখন মানে হাত দেখে ডাক্তার, আমরা তো কথা বলার সময় বাংলায় বলি দেখে, যে ডাক্তার আমার হাত দেখলেন, তো তিনি মূলত হাত দেখলেন না, হাতটাকে কী করলেন, অনুভব করলেন, পালসটাকে অনুভব করলেন। He saw a bad dream, সে একটি দুঃস্বপ্ন দেখেছিল, এখানে কারেক্ট হবে সর পরিবর্তে বলতে হবে তোমাকে ড্রেমড, ঠিক আছে। আচ্ছা, কাট the line, লাইনটি কেটে দাও, তাহলে এটার কারেক্ট আনসার হবে পেন থ্রু the line, লাইনটাকে কেটে দাও। দেখো লাইনটাকে কাটতে বলে নাই তোমাকে, ছুরি বা কোনো একটা কিছু দিয়ে কাটতে বলা হয় নাই। পেন মানে হচ্ছে কলমটা চালাও, থ্রু মানে মধ্য দিয়ে, the line, লাইনের মধ্য দিয়ে কলমটা চালাও। তো লাইনের মধ্য দিয়ে যদি কলম চালাও তাহলে লাইনটা অটোমেটিক কাটা হয়ে যাবে। So pen through the line, এটা একটা ইডিওমেটিক বাক্য। তো কাট the লাইনের কারেকশন হবে পেন থ্রু the line, লাইনটি কেটে দাও।
আচ্ছা, he did many mistakes, ভুলের ক্ষেত্রে মে ডিড বসে না, মেড বসে, সে অনেক ভুল করেছিল। He did a crime, সে একটি অপরাধ করেছিল, অপরাধের ক্ষেত্রে ডিড বসে না, কমিটেড বসে। আচ্ছা, he gave false witness, witness হচ্ছে একজন ব্যক্তি আর এভিডেন্স হচ্ছে প্রমাণ। তাহলে সে মিথ্যা ব্যক্তি দিয়েছিল নাকি মিথ্যা প্রমাণ দিয়েছিল? মিথ্যা প্রমাণ দিয়েছিল, তাহলে এভিডেন্স হবে উইটনেসের পরিবর্তে। এগুলো মুখস্থ রাখবে। কলম্বাস ইনভেন্টেড আমেরিকা, দেখো কোনো কিছু জিনিস যদি কেউ নিজের হাতে বানায় সেটাকে ইনভেন্টেড বলা হয়। তো কলম্বাস আমেরিকা তো নিজের হাতে বানায় নাই, উনি ওই জায়গাটাকে আবিষ্কার করেছেন, উদ্ভাবন করেছেন, বলেছেন এই জায়গাটার নাম আমেরিকা। তো কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, ইনভেন্টেডের পরিবর্তে ডিসকভার্ড কথাটি বসবে। অনুরূপভাবে he bade me good bye, তাহলে বলতে হবে he gave me good bye পরিবর্তে বেড মি গুড বাই, কেননা শুভবিদায় জানালে বেইট কথাটি ব্যবহৃত হয়। He gave me a visit, সে আমাকে একটি পরিদর্শন দিয়েছিল, এটা কারেক্ট অ্যান্সার হবে he paid me a visit. He will give the examination, সে পরীক্ষা দিবে। তো পরীক্ষা দেওয়া অর্থ হচ্ছে তোমার সিট ফর, পরীক্ষা দেওয়া, তাহলে he will sit for the examination. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে আমরা পরবর্তীগুলো আলোচনা করব। আজকে আমরা 34 পর্যন্ত মূলত আলোচনা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, যাদের এতদিন তেমন পড়াশোনা হয়নি, তোমরা অনেকে হয়তো এলোমেলো আছো যে কীভাবে পড়াশোনা করব, তাদের জন্য বলবো তোমরা অতি সত্বর আমার যে অনলাইন প্রাইভেট ব্যাচটা রয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচ তোমাদেরকে শুরু করেছি। আমাদের হাতে হচ্ছে আমরা 1.5 মাস সময় রেখে শুরু করেছি। সেটা যদি তুমি 1 মাসের জন্যও করতে পারো, আমি নিশ্চিতভাবে তোমাকে গ্যারান্টি দিয়ে বলবো অবশ্যই তুমি পাশ করে যাবে। পাশের দায়িত্বটা বলা চলে আমার, সিদ্ধান্তটা তোমার, তুমি পাশ করতে চাও কি না। তোমরা অনার্স সেকেন্ড ইয়ারে পাশ করতে হলে মূলত গ্রামাটিক্যাল পার্টি বিশেষ গুরুত্ব প্রয়োজন হয়, গ্রামারটাই হচ্ছে মেইন জায়গা। তো আমাদের অনলাইন ব্যাচ সম্পর্কে তোমরা যারা তথ্য জানতে চাও তোমাদেরকে একটু তথ্য জানাতে চাই। সেটা হচ্ছে আমাদের ক্লাস হয় হচ্ছে ফেসবুকে গ্রুপে, প্রাইভেট গ্রুপে, স্মার্ট বোর্ডে। সপ্তাহে আমরা 6 দিনই এখন ক্লাস নিচ্ছি, প্রতিদিনই ক্লাস নিচ্ছি, একদিন বন্ধ থাকছে আর 6 দিনই আমরা ক্লাসটা নিচ্ছি, যেহেতু তোমাদের 2 তারিখে পরীক্ষা। প্রতিদিন যা পড়ানো হয় তার উপর ক্লাস টেস্ট নেওয়া হয়ে থাকে। তারপরে তুমি মনে করো ধরো যে কয়েকটা ক্লাস তুমি মিস করেছো, এখন হয়তো ভর্তি হলে তুমি 3 থেকে 4টি ক্লাস মিস করবে, বা 5-6টা ক্লাস যদি মিসও করো তুমি, তাহলে কি হবে, তুমি মনে করো এই ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তুমি দেখে নিতে পারবে। হয়তো প্রতিদিন রাত 9টায় ক্লাস হয়, তুমি হচ্ছে সকালে বা তার আগে দিনের ভাগে যে কোনো সময় সেই রেকর্ড, মানে লাইভ ক্লাসটা যেহেতু রেকর্ডেড থাকে, তুমি তোমার মতো করে করে নিতে পারবে। আচ্ছা, তো আমি যদি তোমাদেরকে আমার অনলাইন ব্যাচের মানে কোর্স প্ল্যানটা একটু বলি, যেমন মনে করো এখানে দেখতে পাচ্ছ আমরা কি করি, প্রত্যেকটি ক্লাসে আমরা ধরো একটা জায়গা পড়া দেই, মানে রাইটিং পার্ট বা মেমোরাইজিং পার্ট পড়া দেই, এই যে পড়াটা আমি দেই, এই পড়া প্লাস হচ্ছে ওই দিন যে জিনিসটা পড়ালাম, মানে ক্লাসে আমরা যে জিনিসটা পড়িয়ে দিলাম, grammar বা তোমার রাইটিং পার্ট যাই হোক না কেন, সেগুলোর সবগুলো মিলিয়ে পরের দিন একটা ক্লাস টেস্ট প্রথমে হয়, তারপর আমাদের মূলত আলোচনা বা আমাদের ক্লাস শুরু হয়। তো এই ক্লাস টেস্টটা তোমার অত্যন্ত কার্যকরী একটা বিষয়। তোমরা যারা মনে করো একা একা বাসায় বই পড়ছো, হয়তো দেখা যায় কি, বা আমার যারা ফেসবুক বা ইউটিউবে রেকর্ডেড ক্লাসগুলো করছো, স্ক্রিনের মাধ্যমে যে রেকর্ডেড ক্লাসগুলো নিচ্ছি বা দিচ্ছি, যেমন এই ভিডিওর মতো ক্লাসগুলো যেমন করছো তোমরা, এতে কিন্তু রেগুলারিটি থাকে না, বা আমার ক্লাসগুলো হয়তো আমি নিয়মিত দেইও না। তো এই লাইভ ক্লাসগুলোতে হয় কি যে নিয়মিত থাকা যায়, নিয়মিত চর্চায় থাকা যায়। প্রতিদিন যে ক্লাস টেস্টটা থাকে, এই ক্লাস টেস্টটা যদি তুমি প্রতিদিন পড়ো বা পড়া করে আমাকে ক্লাস টেস্টে পার্টিসিপেট করো ব্যাচে লাইফে, তাহলে কি হবে যে প্রতিদিনের পড়াটা তোমার প্রতিদিন কমপ্লিট হয়ে যাচ্ছে। যেমন বিশেষ করে রাইটিং পার্ট, grammar পার্ট, এই বিষয়গুলো তো তোমার শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া তুমি মনে করো প্রতিদিন আমি যে আইটেমগুলো পড়াচ্ছি, ধরো এগুলো তোমার প্ল্যান করা আছে, সব ক্লাসেই প্ল্যান করা আছে, আমি 35টি ক্লাসের মধ্যে সব শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তবে আমরা ক্লাস 40+ পাবো, যেহেতু প্রতিদিন ক্লাস করাচ্ছি, সপ্তাহে আমরা প্রতিদিনই ক্লাস করাচ্ছি, তো সেক্ষেত্রে মানে 6 দিন যেহেতু সেটা প্রতিদিনই বলা যায়, তো সেই ক্ষেত্রে তোমার কোর্সটা খুব সুন্দরভাবে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো এই যে মনে করো প্রতিদিনের পড়ালেখার যে একটা রেগুলারিটি, সেটা কিন্তু থাকছে এবং তুমি একটা নিয়মের মধ্যে থেকে তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারছো। এই মুহূর্তে অনেকেরই বিভিন্ন স্যারের কাছে প্রাইভেট পড়তে যাওয়াটা সম্ভব না। আবার দেখা যায় যে তুমি প্রাইভেট পড়তে গেলা, কিন্তু সেই ব্যাচগুলো তো এগিয়ে গেছে, হঠাৎ করে তুমি সেখানে গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না। তো তোমার একেবারে এই অনলাইন ক্লাসে যেটা সুবিধা সেটা হচ্ছে ঘরে বসে একেবারে মনোনিবেশ করে ভালো করে পড়া যায়, মানে পড়া যায়। আমিও অফলাইন ব্যাচ পড়াই আমার এলাকায়, কিন্তু তার থেকে আমি মনে করি অনলাইন ব্যাচ অনেক বেশি কার্যকরী, মোর ইফেক্টিভ I think. তো অনলাইন ব্যাচে ভর্তি তুমি অবশ্যই হয়ে যেতে পারো। আরেকটা কথা সেটা হচ্ছে তোমাকে এই যে সুপার শর্ট বুস্টার সাজেশন যে শেষ মুহূর্তের প্রস্তুতি বইটা আমি তোমাদের জন্য দিয়েছি, মানে একেবারে শর্ট করে সাজেশনস দিয়েছি। তোমার তিনটি পার্টের প্যাসেজ, grammar, রাইটিং তিনটি পার্টেরই শর্ট সাজেশনস দেওয়া রয়েছে। এই সাজেশনসটি তুমি ব্যাচে ভর্তি হও বা না হও, তুমি এই সাজেশনসটি ফলো করে তুমি জাস্ট যদি 7 দিনও পড়তে পারো, তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি ইনশাল্লাহ। এবং এখান থেকে সর্বাধিক কমন পরীক্ষায় থাকে, বিগত বছরগুলোতেও সর্বাধিক কমন ছিল। তোমার এই বই সাজেশনস নেওয়া অথবা তোমার হচ্ছে ব্যাচে ভর্তি হওয়া, দুটোর জন্যই তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে হবে আমার সাথে 01843852361 এই নম্বরে। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস খরচ একদম ফ্রি। তোমাকে এই 400 টাকার পরে আর 1 টাকাও দিতে হবে না। তোমরা অবশ্য অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদের মানে অনলাইন ব্যাচে ভর্তি হলে বই কি ফ্রি দেওয়া হয়, মানে সাজেশন্স কি ফ্রি দেওয়া হয়? না, সাজেশন্সটা আলাদা কিনতে হয়। অনলাইন ব্যাচে ভর্তি হলে তুমি সেখানে আমাদের যে শর্ট সাজেশন্স রয়েছে সেগুলো তো পাবে, আর এই সাজেশন্সটা আলাদা করে কিনতে হয়। সাজেশন্সটা 400 টাকা, আর অনলাইন ব্যাচের ফি আলাদা। অনলাইন বেশি ফি না, তোমরা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে। তোমাদের জাস্ট নামমাত্র অল্প কিছু শেষ সময়ে জাস্ট 35+ ক্লাসের জন্য তোমাদের সাশ্রয়ী মূল্যেই তোমাদের অনলাইন ব্যাচে ভর্তি নেওয়া হচ্ছে। তো তোমরা অতি সত্বর এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা অনুগ্রহ করে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। যারা শেয়ার করো, আমি দেখছি অনেকেই শেয়ার করো, তো যারা শেয়ার করো তাদের প্রতি অন্তর থেকেই তোমাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শেয়ারটা বেশি গুরুত্বপূর্ণ এই কারণে, তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অথবা অনেক বন্ধু কানেক্টেড হতে পারে এবং সেও জানতে পারে যে এই ক্লাসটা হচ্ছে। তো এর জন্য সবাইকে আমি অনুরোধ করব, তোমরা একটু কাইন্ডলি ক্লাসটিকে শেয়ার করে দিও। যারা শেয়ার করো তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।